কালী পূজা হিন্দু সনাতন ধর্মাবলম্বীর একটি গুরুত্বপূর্ণ পূজা, যেমনটি আপনারা জেনে আপনারা জানেন। ঠিক আমি যদি আপনাদের একটু বলে রাখি, ঠিক হিন্দু সনাতন ধর্মাবলম্বীর যে ধর্মীয় উৎসবগুলো রয়েছে সেই উৎসবগুলোকে ঘিরে ঠিক গোটা বাংলাদেশে নেয় আজকে উদযাপিত হচ্ছে কালী পূজা। কালী পূজাকে কেন্দ্র করে আমরা দেখেছি যে পৃথিবী ব্যক্তি পৃথিবী ব্যাপী যে অসুরকে দমন করার পরপরই অপশক্তির নিধন এবং শুভ ছায়াকে বর্ষিত করার নিমিত্তে কালীর আগমন ঘটে ঘটে মর্তে। এবং আমরা যা জানি যে শক্তির পূজারী যে কালী পৃথিবীতে আবির্ভূত হয়ে পৃথিবীব্যাপী অন্ধকারকে দূরীভূত করে আলো আলোকবর্তী যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন এবং যার মধ্য দিয়ে অপশক্তিকে নিধন করে শুভছা বর্ষিত হয় পৃথিবীব্যাপী, যেমনটি আমরা জেনেছি। আমরা কথা বলেছি হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষদের সাথে, তারা বলছেন কালী পূজার মধ্য দিয়ে তারা কালী কালী যে তাদের মা রয়েছে সেই মায়ের মায়ের পূজা অর্চনার মধ্য দিয়ে পৃথিবীব্যাপী যে অপশক্তি রয়েছে সেই অপশক্তিগুলোকে বিনাশ ঘটিয়ে তারা শুভ শক্তির অনেকটাই সঞ্চারের কথা বলছেন, যেমনটি এই হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষেরা। আর ঠিক আমরা এই মুহূর্তে রয়েছি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার যে মেলাবর অঞ্চল রয়েছে, আর এখানে যে হিন্দু সনাতন ধর্মাবলম্বী ভক্তশ্রী মানুষ যারা রয়েছেন তারা ঠিক গতকালকে থেকেই যে কালী পূজার যে পুজো অর্চনা, ঠিক পুজো অর্চনাকে নিয়ে অনেকটাই ব্যস্ততম সময় তারা পার করছে, আমরা যেমনটি দেখেছি। ঠিক এই মুহূর্তে আমি যে কালী মন্দিরটিতে রয়েছে ঠিক এখানে এই মুহূর্তে আর যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি টিম তারা এখানে এসেছেন এবং হিন্দু সনাতন ধর্মাবলম্বীর যে ধর্মীয় শাস্ত্র মোতাবেক যে যে পুজো অর্চনার যে দৃশ্য চিত্রপট সেটি এখানে প্রবহমান রয়েছে এবং একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতৃবৃন্দ যারা রয়েছেন ঠিক তারা এখানে এসেছেন এবং তারা হিন্দু সনাতন ধর্মাবলম্বী যে ধর্মীয় উৎসব সেই উৎসবে তারা সামিল হয়েছে এবং তারা বলছেন যে তাদের যে তারা বলছেন যেমনটি যে তাদের হিন্দু সনাতন ধর্মাবলম্বী যে সংখ্যালঘুর যে আমরা কথা বলি, ঠিক এই মুহূর্তে গোটা বাংলাদেশের নতুন আবার নতুন যে বাংলাদেশ রয়েছে সেই নতুন বাংলাদেশে তাদেরকে সংখ্যালঘু আমরা লঘু আমরা বলবো না, তারা আগামী দিনে যেন তাদের উৎসব মুখর পরিবেশে তাদের সমগ্র যে ধর্মীয় উৎসব আছে সেগুলো যেন তারা পালন করতে পারে, যেমনটি তারা বলছেন। আমরা একটু কথা বলবো এখানকার যে ধর্মীয় উৎসবে সংযুক্ত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নীলফামারী চার আসনের আগামী দিনের যিনি কান্ডারি হবেন সেই মানুষটি আমাদের সাথে রয়েছেন। আমরা এবারে যাব তার কাছে, একটু কথা বলবো তার সাথে। জানতে চাই ধর্মীয় সম্প্রীতি বোধের জায়গা থেকে এই ধর্মীয় অনুষ্ঠানে সংযুক্তির সংযুক্তির মধ্যে দিয়ে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে কতটুকু ভূমিকা রাখতে পারি আমরা একটু নিশ্চিত করবেন।
আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের বিএনপি ধর্ম মূল্যবোধের কথা বলে। আমরা সকল ধর্মের যারা নির্বিঘ্নে, নিশ্চিন্তে এবং রাষ্ট্রীয় নিরাপত্তার মাধ্যমে তাদের ধর্ম পালন করতে পারে, এই নিশ্চয়তা আমার দল দেয়। এবং আমরা দলগতভাবে এবং আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে সকল ধর্ম অবলম্বী মানুষের যার যার যে ধর্ম সেটা পালন করার জন্য যে আচার আচরণ করবে সেটা আমরা নিশ্চিত করব। বিশেষ করে আমাদের দেশে সনাতন ধর্ম অবলম্বী মানুষের সংখ্যা অন্যান্য ধর্ম অবলম্বী মানুষ যেমন মুসলমান অনেক বেশি, তারপরে সনাতন ধর্ম অবলম্বী তথা হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি, এরপরে বুদ্ধিস্ট বা খ্রিস্টান মানুষও এখানে আছেন। আমরা যেমন মুসলমানদের নামাজ, রোজা এবং ঈদ এগুলো করার জন্য যেমন সুযোগ সৃষ্টি হয়েছে, অনুরূপভাবে আমরা চাই সনাতন ধর্ম অবলম্বী মানুষের জন্য তারা যে শারদীয় দুর্গা উৎসব, এখন যে শ্যামা পূজা পূজা করছে, এগুলো যাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে নিরাপদে করতে পারে। রাষ্ট্র যেমন নিরাপত্তা দিবে, আমরা বিএনপির দলের পক্ষ থেকেও এটা নিরাপত্তা দিতে চাই, নিশ্চিত করতে চাই সকল ধর্ম অবলম্বী মানুষ বাংলাদেশের মাটিতে সবাই বাংলাদেশি, তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে তাদের ধর্ম পালন করবে, এটাই আমাদের আশা। আজকে আমরা দেখেছি এখানে ব্যাপক মানুষের সমাগম হয়েছে, চমৎকার পূজা মণ্ডপ, তাদের সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে। আমরা দেখেছি যে মা বোনদেরও এখানে অনেক অনেক সমাগম। আমার যেমন পুরুষরা আসছে, মা বোনরাও আসছে, নির্বিঘ্নে নিশ্চিন্তে তারা এখানে পূজা অর্চনা করছে। সুতরাং এখানে যেমন করছে, সারা দেশে সনাতন ধর্ম অবলম্বী মানুষ শারদীয় দুর্গা উৎসব সহ তাদের এই শ্যামা পূজা এবং আরো অন্যান্য যে সমস্ত পূজা পার্বণ করে সেগুলো যারা যাতে নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্ভয়ে রাষ্ট্রীয় নিরাপত্তায় করতে পারে, তার সকল সুযোগ সুবিধা আমরা আমাদের সরকার গঠন হলে সরকারের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমরা দিতে চাই, এটাই আমাদের প্রত্যাশা।
দর্শক, তিনি যেমনটি বলছেন যে কালী মায়ের শক্তিতে জাগ্রত সনাতন ধর্মাবলম্বীর যে মানুষ রয়েছে তারা বাংলাদেশে কখনোই সংখ্যালঘুর আত্মপ্রকাশ ঘটালেও তারা যেন সংখ্যালঘু না থাকে তাদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী দিনে এই সকল সনাতন ধর্মাবলম্বী মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সুন্দর পরিবেশের মধ্য দিয়ে তাদের ধর্মচর্চার পথ সুগম করতে চায় এই দলটি, যে প্রত্যাশায় তিনি পথ চলছেন এবং একই সাথে আগামী দিনে সনাতন ধর্মাবলম্বীদের সাথে থেকে এই সকল ধর্মীয় কার্যাবলীতে অগ্রণী ভূমিকা রাখার ইখতিয়ার ইতিমধ্যে তিনি প্রকাশ করেছেন। ঠিক এই মুহূর্তে আমাদের সাথে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন কিশোরগঞ্জ উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সভাপতি, ঠিক তিনি এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন। আমরা একটু তার সাথে কথা বলবো। ঠিক আপনার মাধ্যমে জানতে চাই, হিন্দু সনাতন ধর্মাবলম্বীর যে বৃহত্তম একটি অংশ যেটি নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় বসবাসরত রয়েছে, আমরা আগামী দিনে এই সকল সনাতন ধর্মাবলম্বী মানুষরা তাদের ধর্মীয় জায়গা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা তাদের কতটুকু ধর্মীয় নিরাপত্তার জায়গাটুকু নিশ্চিত করতে পারবো সে বিষয়টি একটু নিশ্চিত করবেন।
আমরা সম্প্রীতির বাংলাদেশ এই স্লোগান নিয়েই মাঠে আছি। এই দেশে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সবার ধর্ম পালন করবে এবং সবাই সবার স্বাধীনতা উপভোগ করবে, কিন্তু কেউ কারো স্বাধীনতা উপভোগ করতে গিয়ে অন্যের স্বাধীনতা যেন খর্ব না হয় সেই জিনিসটাও আমরা দেখব। তাই আমার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, তারেক রহমানের নির্দেশিত একত্রিশ দফার রাষ্ট্র কাঠামোর কাঠামোর প্রেক্ষিতে আমরা সুন্দর একটি বাংলাদেশ, সবার একটি বাংলাদেশ এবং আগামী প্রজন্মের একটি নিশ্চিত বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমরা সবার সাথে কাজ করতেছি।
ধর্মীয় কোনো বৈরিতা নয়, সকল ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ জ্ঞাপন করে আগামী দিনে রাষ্ট্র কাঠামো গঠন করতে চান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। যেমনটি বলছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামী দিনের কাণ্ডারি নীলফামারী চার আসনের মনোনীত প্রার্থী যে যিনি ঠিক এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আরেকটি কথা যদি আমি আপনাদের একটু জানিয়ে রাখি, ঠিক নীলফামারী জেলার সাধারণ হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষ যারা রয়েছেন তারা বলছেন যে আগামী দিনের নতুন নতুন প্রজন্মের যে বাংলাদেশ রয়েছে সেই বাংলাদেশ বিনির্মাণে তারা তারেক নায়ক তারেক রহমানের হাত ধরে আগামী নতুন প্রজন্মের বাংলাদেশ করার নিমিত্তে অগ্রণী ভূমিকা রাখার কথা বলছেন এই পূজা মণ্ডপে আসা হিন্দু সনাতন ধর্মাবলম্বীর ধর্মীয় শাস্ত্রে থাকা এই সকল পূজারীরা। আগামী দিনে সুন্দর সুশৃঙ্খলভাবে নতুন প্রজন্মের বাংলাদেশে পথ চলতে চান সর্বস্তরের মানুষ, এমনই প্রত্যাশার কথা এই মনোনীত প্রার্থীর মুখ থেকে। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা থেকে সর্বশেষ জানাচ্ছিলাম Ashraful Islam Raju, staff reporter, M T V.